Ai দিয়ে যে তোমরা ফটো বানাইতে চাও, তোমরা ভাবাও হারবা না ai তোমার সাথে কি কি করা হবে। আসসালামু আলাইকুম, আমি সেলিম। আর আজকের ভিডিও আমরা আলোচনা করবো এই যে বর্তমান ট্রেন্ডিং যে আছে ai দিয়ে মানুষ ফটো বানাবে নেক্সে, এই ai দিয়ে ফটো বানানি মানুষগুলোর সাথে কি কি হওয়া হবে। সবার আগে এই ভিডিওটা দেখে নেব।
देखो, इस लड़की ने अपनी एक फोटो देकर gemini से ऐसी इमेज बनवाई, लेकिन जब इस फोटो को उसने ध्यान से देखा तो उसके लेफ्ट हाथ पे एक तिल था, जबकि जो फोटो उसने gemini को दी थी वो फुल स्लीव थी, उसमें स्किन विजिबल ही नहीं थी और ना ऐसा कोई तिल था।
এই সেরিটার এনে একটা তিল আছিল, আর ai এত নিখুঁতভাবে এই ফটোটা বানাইছে মানুষ ধরাই হারবো না। কিন্তু ai যেই ফটো, জেমিনিক যেই ফটো এই সেরিটা দিছিল, ওই ফটোটার মধ্যে কিন্তু কোনো ধরনের তিল দেখা যায় নাই, মানে শাড়ি পিন্দা গোটাল ফটো আছিল, কিন্তু ai নিজে এনে একটা তিল দিয়ে দিছে। এটা কিভাবে সম্ভব? আসলে আপনার আমার সব ডাটা কিন্তু ai এর কাছে আছে, গুগলের কাছে আছে। আমার মোবাইলে যদি ফটো আছে গুগলের কাছে আছে, সব ডাটা গুগলের কাছে আছে। তারপরেও আমরা নিজে ইচ্ছাকৃতভাবে ai নিজের পার্সোনাল ফটো, পার্সোনাল সব কিছু ডাটা দিতেছি। আর এই ডাটাগুলা কিন্তু ai কালেক্ট করে রাখবো, ai কিন্তু কালেক্ট করে রাখবো। আর গ্রক, জেমিনি বা চ্যাট জিপিটির পলিসির মধ্যে কিন্তু সাফ সাফভাবে লেখা আছে যে নিজের ইচ্ছাকৃতভাবে যে কোনো ডাটা দিলে ওই ডাটা দিয়ে আমরা যা কিছু করা হারবো, কিন্তু কোনো মানুষ লিগেল অ্যাকশন নেওয়া হারবো না। আর এখন কথা হলো ai কি কি করা হারবো। ai যা কিছু করা হারবো তোমরা ভাবাও হারবা না, ai এত কিছু করা হারবো। দেখেন, আজকে থেকে 2 বছর আগে টেলিগ্রাম ড্রেস রিমুভাল বোর্ড নামের একটা টেলিগ্রাম বোর্ড আছিল, যেই বোর্ডটার মধ্যে আমি নিজে পার্সোনালি, আমি স্ক্রিনশট দিতেছি, আমি নিজে পার্সোনালি একটা ফটো ড্রেস রিমুভ করছি চেক করানোর জন্যে। আর ওই ড্রেসটা এত নিখুঁতভাবে রিমুভ হয়েছে, মানুষ কোনো নর্মাল মানুষ ধরাই হারবো না যে এটা ai দিয়ে বানানি। আপনার শরীরে কোনে কোনে তিল আছে, আপনার শরীরের গঠন হিসাবে একটা ai generate photo দেবো, কিন্তু ফেসটা আপনার থাকবো। নর্মাল মানুষ জানবই না যে এটা আপনার ফটো না, এটা ai দিয়ে বানানি। সবশেষে একটা কথা কইমু, ai যে ai আপনার শাড়ি পিন্দা হারছে, ওই ai কিন্তু আপনার শাড়ি খোলাও হারবো। তো যা কিছু করেন ভাইবা চিন্তা করেন, ai এতটা ভয়ঙ্কর আপনারা জানাও হারবেন না যে ai, আপনারা বুঝবেন না যে ai কি কি করা হারবো আপনার সাথে।